বরিশালের প্রত্যন্ত এক গ্রাম। চারপাশে শুধু ধান ক্ষেত, দূরে বাঁশঝাড় আর অজস্র পুরনো গাছ। গ্রামটা খুব শান্ত হলেও রাতে অদ্ভুত একটা নীরবতা নেমে আসে। গ্রামের বাইরে একটু উঁচু টিলার মতো জায়গায় দাঁড়িয়ে আছে এক পুরনো মসজিদ। কেউ বলে এই মসজিদ প্রায় দুশো বছর আগের, আবার কেউ বলে আরও পুরনো। মসজিদের দেওয়ালে কালের ক্ষয়ে ফাটল, ছাদের কাঠে পেঁচানো বাদুড় ঝুলে থাকে। রাত হলে মসজিদের ভেতরে একটা ভারী অন্ধকার নেমে আসে, যেন বাতাসও সেখানে জমাট বেঁধে যায়। এই মসজিদেই নতুন ইমাম হয়ে এসেছেন হুজুর। তিনি খুবই ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতোই পড়ান। গ্রামের মানুষ তাকে সম্মান করত। কিন্তু ফজরের নামাজের সময় হুজুর একটি অদ্ভুত ব্যাপার টের পেতে শুরু করেন। প্রতিদিন ভোরে যখন অল্প কিছু মানুষ নামাজে আসত, তখন হুজুর খেয়াল করলেন একজন নামাজি সবসময় প্রথম সাপে দাঁড়ায়। দেখতে অস্বাভাবিকভাবে লম্বা, অন্তত ছয় ফুটেরও বেশি, গায়ে ধবধবে সাদা পাঞ্জাবি, এত সাদা যে মনে হয় ভোরের অন্ধকারেও কাপড়টা আলো ছড়াচ্ছে। মুখটা ফর্সা, কিন্তু তার চোখের দিকে তাকাতে ইচ্ছে করে না, কেমন যেন শূন্য, গভীর আর ঠান্ডা। লোকটিকে কখনো নামাজ মিস করতে দেখা যায়নি। অন্যরা যতই অনিয়মিত হোক না কেন, সে ভোরে সবসময় হাজির থাকে। নামাজে দাঁড়ালে তার সিজদার ভঙ্গি, হাত ওঠানোর ধরন, সবকিছুতেই অদ্ভুত এক গাম্ভীর্য। হুজুর প্রথমে ভেবেছিলেন হয়তো এলাকার কোনো মানুষ, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল তিনি কখনো তাকে গ্রামের ভেতরে দেখেননি। দিন কিংবা রাত মসজিদের বাইরে তার সাথে কারও দেখা হয়নি। একদিন নামাজ শেষে সাহস করে হুজুর জিজ্ঞাসা করলেন, ভাই, আপনার নাম কি? কোথায় থাকেন? লোকটি ধীরে মাথা ঘুরিয়ে তাকালেন। মুখে এক অদ্ভুত হাসি ফুটল। তারপর নিচু গলায় বললেন, আমি বহু বছর ধরেই এই এলাকায় আছি। শব্দটা ছিল কর্কশ, কিন্তু প্রতিধ্বনির মতো মসজিদের ভেতরে ঘুরতে থাকল। হুজুরের বুক কেঁপে উঠল। তিনি কিছু বলার আগেই লোকটি মসজিদ থেকে বেরিয়ে গেল। বেরোনোর সময় তার পায়ের শব্দ একেবারেই শোনা যায়নি। সেদিন রাতে হুজুর ঘুমোতে পারলেন না। খোলা জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছিল, আর তার চোখে বারবার ভেসে উঠছিল সেই সাদা পাঞ্জাবি পরা লম্বা নামাজির চেহারা। মনে হচ্ছিল ছায়ার ভেতর থেকে কেউ তাকিয়ে আছে।
এরপর কয়েকদিন হুজুর সেই অদ্ভুত নামাজিকে নিয়ে চিন্তায় পড়ে রইলেন। প্রতিদিন ভোরে সে হাজির হয়, আবার নামাজ শেষ হলেই হাওয়ার মতো মিলিয়ে যায়। একবারও তার সাথে গ্রামের কারও কথা বলা হয়নি। হুজুরের মনে এক প্রশ্ন জাগল, সে আসলে কে? সত্যি কি এই গ্রামে থাকে, নাকি অন্য কোথাও থেকে আসে? তারপর হুজুর সিদ্ধান্ত নিলেন এই ব্যাপারে গ্রামের লোকদের জিজ্ঞেস করবেন। কিন্তু তিনি বুঝতেও পারেননি এই কৌতূহল তাকে নিয়ে যাবে এক ভয়ঙ্কর রহস্যের দিকে, যেখান থেকে আর ফেরা সম্ভব হবে না। মসজিদের দেওয়াল, রাতের বাতাস আর ফজরের অন্ধকার সবকিছুই যেন ফিসফিস করে তাকে সাবধান করছিল। খুঁজো না, খুঁজো না, তুমি যা খুঁজছ সেটা মানুষ নয়।
কয়েক সপ্তাহ কেটে গেছে। প্রতিদিন ভোরে সেই অদ্ভুত নামাজিকে দেখে হুজুরের মনে কৌতূহল আরও বেড়ে চলেছে। নাম জানলেন না, বাড়ির ঠিকানাও জানলেন না, শুধু শুনলেন তার অদ্ভুত প্রতিধ্বনির মতো কণ্ঠস্বর, আমি বহু বছর ধরে এখানেই আছি। কথাটা হুজুরের কানে এখনও বাজছে। একদিন দুপুরে নামাজ শেষে হুজুর গ্রামের একমাত্র চায়ের দোকানে গেলেন। দোকানটা মসজিদের পাশের কাঁচা রাস্তার ধারে। চারপাশে বড় বড় গাছ, পাতার ফাঁক দিয়ে রোদ এসে পড়ছে। দোকানে গ্রামের কয়েকজন বসে আড্ডা দিচ্ছিল। হুজুর বসে এক কাপ চা নিলেন। তারপর হঠাৎ কথার ছলে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাইরা, ফজরের নামাজে প্রতিদিন যে লম্বা একজন আসে, সাদা পাঞ্জাবি পরে, উনিও বা কার ছেলে, কোথায় থাকেন জানেন? গ্রামের লোকজন চুপ করে একে অপরের দিকে তাকাল। তারপর সবাই হেসে উঠল। একজন বলল, হুজুর, আপনি হয়তো ভুল করেছেন, আমাদের এলাকায় এমন কোনো মানুষ নেই। আরেকজন তাচ্ছিল্যের সুরে বলল, এই গ্রামে এত লম্বা কারো কথা তো শোনা যায়নি। আপনি যে বলছেন ধবধবে সাদা কাপড় পরে, ফর্সা গায়ের রং, না হুজুর, আমাদের গ্রামে এমন কেউ নেই। হুজুর অবাক হয়ে বললেন, কিভাবে সম্ভব? আমি তো প্রতিদিন দেখি, ভোরবেলায় নামাজে আসে, প্রথম সাফে দাঁড়ায়। চায়ের দোকানের সবাই এবার মুখ গম্ভীর করে ফেলল। এক বৃদ্ধ লোক ধীরে ধীরে বলল, হুজুর, আপনি যদি সত্যি এমন কাউকে দেখে থাকেন তবে সে মানুষ নয়। এই কথাটা যেন বাতাসে ছড়িয়ে পড়ল। দোকানের সবাই অস্বস্তিতে চুপ করে গেল। চারপাশ হঠাৎ ভারী হয়ে উঠল। হুজুরের বুক ধকধক করতে লাগল। তিনি আর কিছু না বলে চা শেষ করলেন, তারপর মসজিদের দিকে হাঁটতে লাগলেন। রোদ ঝলমলে দুপুর, তবুও মনের ভেতর এক অদ্ভুত শীতলতা জমে গেল। সেদিন রাতে ঈশার নামাজ শেষে তিনি একা মসজিদের ভেতরে বসে দোয়া পড়ছিলেন। বাতাস থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ মনে হল কেউ যেন মসজিদের ভেতরে পায়ের শব্দ করছে, কিন্তু তাকিয়ে দেখলেন কাউকে নেই।
দেয়ালের ভেতর থেকে হালকা ফিসফিস শব্দ আসতে লাগল, যেন অচেনা কেউ ধীরে ধীরে ডাকছে, হুজুর, হুজুর। হুজুর ভয়ে দোয়া পড়ে ফুঁ দিলেন, কিন্তু শব্দ থামল না, বরং আরও কাছে আসতে লাগল। মনে হল মসজিদের কোণে দাঁড়ানো কেউ ধীরে ধীরে এগিয়ে আসছে। হঠাৎ তিনি চোখ তুলে তাকালেন, দেয়ালে সাদা এক ছায়া ভেসে উঠল। মুহূর্তের মধ্যে সেটা মিলিয়ে গেল। হুজুরের হাত পা কাঁপতে লাগল। তিনি বুঝলেন চায়ের দোকানের মানুষ মিথ্যে বলেনি, সত্যিই এই গ্রামে এমন কোনো মানুষ নেই। তাহলে যাকে তিনি প্রতিদিন দেখছেন সে মানুষ নয়, সে অন্য কিছু, এমন কিছু যাকে দেখা মানেই ভয়ানক বিপদ। সেদিন রাতে ঘুম আসেনি হুজুরের চোখে। জানালার বাইরে বাতাসে পাতার ঝিরঝির শব্দ হচ্ছিল, কিন্তু সেই শব্দের ভেতরেও যেন কারো ফিসফিসানি ভেসে আসছিল, তুমি খুঁজেছ, এখন আমি জানি তুমি আমাকে চিনে ফেলেছ।
চায়ের দোকানের সেই ঘটনার পর থেকে হুজুরের ভেতর এক অদ্ভুত ভয় জন্ম নিল। তিনি নিজেকে বোঝানোর চেষ্টা করলেন, হয়তো তিনি ভুল দেখেছেন, কিন্তু মনের গভীরে জানতেন তিনি ভুল করেননি। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এরপর থেকে সেই লম্বা ধবধবে সাদা পাঞ্জাবি পরা নামাজিকে আর দেখা গেল না। ফজরের নামাজে যারা আসত তারা সবাই পরিচিত মুখ, গ্রামেরই লোক। কিন্তু হুজুরের মনে হল কারো না কারো মাঝে সেই সাদা নামাজি লুকিয়ে আছে। প্রথম ঘটনা ঘটল এক ভোরে। হুজুর নামাজ পড়াচ্ছিলেন, মসজিদ প্রায় ফাঁকা। তিনি তাকবীর বলতেই ডান পাশে কারোর মৃদু আওয়াজ শুনলেন, আল্লাহ আকবার। কিন্তু আশ্চর্যের বিষয়, ডান পাশে তখন কেউ দাঁড়িয়েই নেই। হুজুরের গলা শুকিয়ে গেল। তিনি দোয়া পড়তে পড়তে নামাজ শেষ করলেন। নামাজ শেষে তিনি হঠাৎ মাথা ঘুরিয়ে দেখলেন মসজিদের দেয়ালে হালকা সাদা এক ছায়া নড়ছে, যেন কেউ লম্বা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। চোখের পলক ফেলতেই সেটা মিলিয়ে গেল। হুজুরের বুক ধরফর করতে লাগল। মনে হল মসজিদের ভেতর অদ্ভুত কিছু চলছে, যা শুধু তিনি বুঝতে পারছেন। এরপর কয়েকদিন একই ঘটনা ঘটতে থাকল। কখনো সেজদা থেকে উঠলে মনে হল পেছনে দাঁড়ানো কেউ দোয়া পড়ছে, কিন্তু ঘুরে তাকালে কেউ নেই। কখনো ইমামতির সময় হঠাৎ করে মনে হয় কোনো অদৃশ্য কেউ কাঁধে হাত রাখছে। এক রাতে এশার নামাজ শেষে হুজুর মসজিদে একা বসেছিলেন। বাতাস একেবারে থেমে গেছে, শুধু ভাঙা দেয়ালের ফাঁক দিয়ে প্যাঁচা ডাকছে। হুজুর তখন কোরআন পড়ছিলেন। হঠাৎ পাশ থেকে স্পষ্ট একটি কণ্ঠ ভেসে এল, হুজুর, আমি এখনও আছি। হুজুর চমকে উঠে তাকালেন। মসজিদের ভেতর ফাঁকা, কিন্তু ছায়ার ভেতর দিয়ে মনে হল কারোর অবয়ব দাঁড়িয়ে আছে। সেদিন রাতে ঘুমোতে গিয়ে আবার ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হলেন। জানালার বাইরে থেকে হঠাৎ করে দরজায় ঠকঠক শব্দ হল। প্রথমে তিনি ভাবলেন হয়তো বাতাস, কিন্তু শব্দ আবার এলো, এবার আরও জোরে, ঠক ঠক ঠক। হুজুর ভয়ে কাঁপতে কাঁপতে দরজার কাছে গেলেন, কিন্তু দরজা খুলতেই দেখলেন বাইরে কেউ নেই। শুধু চারপাশে কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে আছে, আর তার ভেতর দিয়ে এক অদ্ভুত কণ্ঠ ভেসে এলো, তুমি আমাকে চিনেছ, কিন্তু আমায় এড়াতে পারবে না। হুজুর দরজা বন্ধ করে ভিতরে ফিরে এলেন। বুক ধরফর করছে, শরীর ঘামে ভিজে গেছে। তিনি তখনই বুঝলেন সেই নামাজি এখনও মসজিদে আসে, তবে অন্য রূপে, কখনো গ্রামের মানুষদের ছদ্মবেশে, কখনো অদৃশ্য ছায়া হয়ে। সেদিন রাতে হুজুর ঘুমোতে পারলেন না। শুয়ে থেকেও অনুভব করছিলেন কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে। মনে হচ্ছিল অদৃশ্য সেই নামাজি তাকে দেখছে, ঠিক যেমন সে ফজরের সময় প্রথম সাফে দাঁড়িয়ে থাকত। গ্রামের চায়ের দোকানে মানুষজন যখন বলল, আমাদের এলাকায় এমন কোনো মানুষ নেই, তখন থেকেই হুজুরের বুকের ভেতর একটা অজানা আতঙ্ক জন্ম নিয়েছিল। কিন্তু এরপর থেকে সাদা পাঞ্জাবি পরা সেই লম্বা নামাজিকে আর দেখা গেল না। ফজরের নামাজের প্রথম সাপটা যেন হঠাৎ ফাঁকা হয়ে গেল। তবুও হুজুর টের পেতেন কেউ তার পাশে আছে। নামাজ পড়ানোর সময় কানে ভেসে আসত ফিসফিস আওয়াজ, আল্লাহু আকবার। কিন্তু সেখানে কেউ দাঁড়িয়েই নেই। কখনো সেজদা থেকে উঠলে মনে হতো পেছনে কেউ নিঃশ্বাস ফেলছে। দিনের পর দিন এভাবে চলতে লাগল। হুজুর ভয় চেপে রাখলেন, কাউকে কিছু বললেন না। কিন্তু সেই ভয়ই একরাতে ভয়ঙ্কর রূপ নিল। সেদিন ঈশার নামাজ শেষে সবাই চলে গেছে, মসজিদ ফাঁকা। শুধু হুজুর কোরআন পড়ছিলেন। বাতাস থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ মসজিদের ভেতর অদ্ভুত ঠক ঠক শব্দ হল, যেন কেউ ভারী পা ফেলে হাঁটছে। হুজুর কোরআন বন্ধ করে উঠে দাঁড়ালেন। তার চোখ দেওয়ালের দিকে স্থির হল। একটা সাদা ছায়া ধীরে ধীরে লম্বা হতে হতে মসজিদের ভেতরে দাঁড়াল। ছায়াটা ক্রমশ স্পষ্ট হতে লাগল। এটা সেই নামাজি, সাদা পাঞ্জাবি, ফর্সা মুখ, কিন্তু এবার তার চোখ গাঢ় লাল, ঠোঁটে বিকৃত হাসি। ভয়ে হুজুরের গলা শুকিয়ে গেল। তিনি দোয়া পড়তে শুরু করলেন। ঠিক তখনই সেই অবয়বের গলা থেকে প্রতিধ্বনির মতো শব্দ ভেসে এল, তুমি ভেবেছিলে আমি হারিয়ে গেছি? আমি বহু বছর ধরে এই মসজিদে নামাজ পড়ি। আগের হুজুররা আমার ব্যাপারে জানত, কিন্তু তুমি নতুন এসেছ, তাই প্রথমে চিনতে পারোনি। এখন তুমি জেনে গেছ, আমি মানুষ নই, আমি জিন। হুজুর কাপা গলায় বললেন, তাহলে তুমি প্রতিদিন আমাদের সাথে নামাজ পড়ো? জিনটি ভয়ঙ্কর হাসিতে মাথা নাড়ল, হ্যাঁ, আমি তোমার পাশেই দাঁড়াই। কখনো তুমি আমাকে চিনতে পারো না, কারণ আমি চাই না মানুষ জানুক। আমি আজও এই মসজিদে নামাজ পড়ি, কখনো অদৃশ্য থেকে, কখনো ছদ্মবেশে। তুমি হয়তো মনে করো পাশে গ্রামের কোনো সাধারণ লোক দাঁড়িয়েছে, কিন্তু আসলে সেটা আমি। হুজুর ভয়ে চোখ বন্ধ করলেন। মনে হচ্ছিল মসজিদের দেওয়াল কেঁপে উঠছে, বাতাস ঘন হয়ে আসছে। হঠাৎ কানে ফিসফিস শব্দ ভেসে এলো, মানুষদের কাছে কিছু বলবে না হুজুর, তারা ভয় পাবে, তারা পালিয়ে যাবে। আমি এখানে বহু বছর ধরে আছি এবং এখানে থাকব চিরকাল। এই কথার সাথে সাথে আলো নিভে গেল, মসজিদ অন্ধকারে ডুবে গেল। শুধু ঠান্ডা বাতাস বয়ে গেল হুজুরের চারপাশ দিয়ে। চোখ খুলে হুজুর দেখলেন সাদা নামাজি নেই, চারপাশ নিস্তব্ধ, কিন্তু তার বুক ধড়ফড় করছে, শরীর ঘামে ভিজে গেছে। সেদিন রাতেই হুজুর বুঝলেন, এই রহস্য কাউকে বলা যাবে না, কারণ যদি মানুষ জানে তারা আর কখনোই মসজিদে আসবে না। কিন্তু ভয়ের বিষয় হল, সেই রাতের পর থেকে হুজুর প্রতিদিন ফজরের নামাজে দাঁড়ালে অনুভব করেন তার কাঁধে কেউ আলতো হাত রাখছে, কানে ফিসফিস করছে, আল্লাহু আকবার। হুজুরের পাশে হয়তো আজও সেই জিন দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবি পরে, অদৃশ্য রূপে, প্রথম সাফে।